স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে কোচবিহারের ফিজিক্যালি চ্যালেঞ্জড যুবক আসিফ ইকবাল প্রতি বছরের মতো এবারও বেশ কিছু ফিজিক্যালি চ্যালেঞ্জডের হাতে তুলে দিলেন বিভিন্ন সরঞ্জাম। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোচবিহার সদর থানার আইসি তপন পাল এবং উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক অলোক কুমার গুহ, ছিলেন অন্যান্য বিশিষ্টজন। খাদ্য সামগ্রী, শীতবস্ত্র, ওই অনুষ্ঠানের শ্রবণ যন্ত্র, ক্রাচ প্রভৃতি হাতে তুলে দেন আসিফ ইকবাল। শ্রেয়স দাসকে বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হয়। এই শ্রেয়স অটিজমে আক্রান্ত। সে পুন্ডিবাড়িতে একটি স্কুলে পড়ে। আসিফের এই উদ্যোগে সকলেই ভীষণ খুশি।
প্রথমেই বলি, এটা আসিফের অনুষ্ঠান। বিবেক স্মৃতি বলে ও একটা সংগঠন চালায়, বছরে অনেকগুলি প্রোগ্রাম করে। তো আমিও ওর প্রোগ্রামগুলিতে অনুষ্ঠান থাকি এবং যেখানেই থাকি না কেন ওর অনুষ্ঠানে উপস্থিত হওয়াটাই একটা গর্বের ব্যাপার। আমাদেরকে কিন্তু পথ দেখাচ্ছে আসিফ। ওকে অনেক অনেক শুভেচ্ছা। এবং আজকের এই একটা সুন্দর দিন, আমাদের যুগাবতার স্বামী বিবেকানন্দের জন্মদিন, এই দিন অনুষ্ঠান আমাদের খুব ভালো লাগছে।
স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বিবেক স্মৃতির পক্ষ থেকে আমি প্রতি বছরই কিছু না কিছু প্রোগ্রাম করে থাকি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের পাশে দাঁড়ানো এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ যারা রয়েছে তাদের জন্য যতটুকু নিজের আমার ক্ষমতা অতটুকুর মধ্যেই আমি করার চেষ্টা করি। কখনো কানের মেশিন বা কখনো হুইল চেয়ার বা যে কোনো সহায়ক যেগুলো দরকার হয় সেগুলো আমি নিজের উদ্যোগে এদের দেওয়ার চেষ্টা করি।
It fills my heart with joy unspeakable to rise in response to the warm and cordial welcome which you have given us. I thank you in the name of the most ancient order of monks in the world. I thank you in the name of the mother of religions. And I thank you in the name of the Of the millions and millions of Hindu people of all classes and sects. জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই বিখ্যাত বাণীর মধ্য দিয়ে আমি শ্রেয়স দাস সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিশ্বনাশী স্বামী বিবেকানন্দের ছেলেবেলা সম্পর্কে কিছু বলতে চাই। পাশ্চাত্য মোহে ভারতবর্ষ যখন আচ্ছন্ন, ঠিক সেই সময় সনাতন ধর্মের পুনরুদ্ধারের জন্যই আবির্ভাব হয় স্বামী বিবেকানন্দের। 1863 সালের 12ই জানুয়ারি কলকাতা সিমলাপালিতে তার জন্ম হয়। বাবা বিশ্বনাথ দত্ত ও মা ভুবনেশ্বরী দেবী। স্বামী বিবেকানন্দের ছোটবেলার নাম ছিল নরেন্দ্রনাথ। বন্ধুরা তাকে নরেন বলে ডাকতো। তার ডাকনাম ছিল বীরেশ্বর বা বিলে। ছোটবেলা থেকেই নরেন্দ্রনাথের চঞ্চলতার কারণে তার মা অতিষ্ঠ হয়ে উঠতেন। তার সব চঞ্চলতাই শান্ত হতো শিব নাম শুনে। বন্ধুদের কাছে তিনি ছিলেন সর্বপ্রকার খেলাধুলার নেতা। ঈশ্বর ভক্তি, গান বাজনা, লেখাপড়া সব বিষয়ই বিলে ছিলেন সকলের থেকে এগিয়ে। একাধারে তিনি ছিলেন ধার্মিক, পরোপকারী, অপরদিকে যুক্তিতর্কে বিশ্বাসী ও তীক্ষ্ণ বুদ্ধিমত্তার অধিকারী। ক্লাসে তিনি ধ্যানমগ্ন হয়ে শিক্ষকের পড়া শুনতেন। ছোটবেলায় একদিন শিবভক্ত নরেন বন্ধুদের সাথে ধ্যান ধ্যান খেলছিলেন। হঠাৎই খেলার মধ্যে সাপ এসে হাজির হলো। সাপের ফোঁস ফোঁস শব্দ শুনে বন্ধুরা ভয় পালিয়ে গেল। ধ্যানমগ্ন নরেন বন্ধুদের সাপ সাপ চিৎকারও শুনতে পাননি। শেষে সাপ নরেনের পাশ কাটিয়ে চলে গেল। ধ্যানভঙ্গের পর তিনি তার বন্ধুদের অন্য জগতের অমৃত লোকের কথা বলে শোনান। স্বামী বিবেকানন্দ বিশ্বের আলোকিত এক নাম। ওনার বিখ্যাত ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না, এই বাণী হোক আমার আগামী দিনের পাথেয়। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
Amudarya News.
Voice of the Marginal.